চিটাগাঙ্গে রাউজানে কেন্দ্রীয় নেতার উপরে খালেদা জিয়া, তার প্রধানমন্ত্রী, তার উপদেষ্টা, তার উপরে নির্মমভাবে কিভাবে লাঠিচার্জ, আক্রমণ। আজকে আপনারা কেন্দ্রীয় নেতা আপনাদের কাছে নিরাপদ নয়, তাহলে আপনার দেশ কিভাবে নিয়ন্ত্রণ করবেন, নিরাপদ রাখবেন? মির্জা ফখরুল সাহেব তিনি খুব চিন্তিত, দক্ষিণের উত্থান, ইসলাম পন্থাদের উত্থান, তিনি এতে খুব বিস্মিত, চিন্তিত। তা আজকে Charmonai শুধু একাই কি আমরা একটা ব্যর্থতার ঘোষণা দিয়েছি? অন্যান্য রাজনৈতিক ইসলামী তারাও দিয়েছে। তাহলে তাদের ব্যাপারে আলোচনা করছেন না কেন? তাদের ব্যাপারে ট্যাগ লাগাচ্ছেন না কেন? তাদের ব্যাপারে কথা বলছেন না কেন? তাহলে বুঝতে হবে যে আপনার এই আদর্শ, আপনার এই আলোচনার মধ্যে নিশ্চয়ই গভীর এক ষড়যন্ত্র রয়েছে। কিন্তু আপনারা যতই চিন্তা করেন, এখন বাংলাদেশের মানুষ কিন্তু শুধু নাকে তোল দিয়ে ঘুমায় না, এরা কিন্তু এখন সজাগ। যা বলবেন, যা মনে চায় তা করবেন। আর বারবার এই 16-17 বছর ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে বারবার বিতর্কিত করেছেন। এখন আপনাদের গাতুল তৈরি হয়েছে, কেন আমাদেরকে আওয়ামী লীগের সিল লাগানো যায় না? পারবেন না। আল্লাহ যদি রহমত করে, আল্লাহর যদি রহমত থাকে, আপনাদের দোয়া থাকে, কখনোই পারবেন না। তা আজকে Charmonai শুধু একাই কি আমরা একটা ব্যর্থতার ঘোষণা দিয়েছি? অন্যান্য রাজনৈতিক ইসলামী তারাও দিয়েছে। তাহলে তাদের ব্যাপারে আলোচনা করছেন না কেন? তাদের ব্যাপারে ট্যাগ লাগাচ্ছেন না কেন? তাদের ব্যাপারে কথা বলছেন না কেন? তাহলে বুঝতে হবে যে আপনার এই আদর্শ, আপনার এই আলোচনার মধ্যে নিশ্চয়ই গভীর এক ষড়যন্ত্র রয়েছে। কিন্তু আপনারা যতই চিন্তা করেন, এখন বাংলাদেশের মানুষ কিন্তু শুধু নাকে তোল দিয়ে ঘুমায় না, এরা কিন্তু এখন সজাগ। যা বলবেন, যা মনে চায় তা করবেন। আর বারবার এই 16-17 বছর ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে বারবার বিতর্কিত করেছেন। এখন আপনাদের গাতুল তৈরি হয়েছে, কেন আমাদেরকে আওয়ামী লীগের সিল লাগানো যায় না? পারবেন না। আল্লাহ যদি রহমত করে, আল্লাহর যদি রহমত থাকে, আপনাদের দোয়া থাকে, কখনোই পারবেন না। বরঞ্চ ইতিহাস আপনাদের ব্যাপারে কলঙ্ক লেপন করবে। সেই হিসাবে আসেন, আজকে 53 বছর যারা দেশ পরিচালনা করেছে, এদের পরিচালনায় আমাদের এদেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে। হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করেছে।
আমার শত শত ভাইরা আর কোনোদিন আলো দেখবে না, চিরতরে অন্ধ হয়ে গেছে। আজকে পঙ্গুত্ব বরণ করেছে। আজকে মায়ের সেই হৃদয় বিদারক কলিজা ফাটা চিৎকার আমাদের কানের ভিতরে দ্রুত হচ্ছে। মা ডাক দিয়ে বলছেন, কাঁদছেন, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। আজকে সেই সোহাগের মতো পাথর মেরে তাদেরকে হত্যা করবে। এখন বাংলাদেশের মানুষ এই দৃশ্য আর দেখতে চায় না। আজকে আপনারা কি বলছেন, কি দেখাচ্ছেন? আমাদের গ্রামে একটা প্রবাদ বাক্য রয়েছে, কানারে হাইকোর্ট দেখানো। কানায় আবার হাইকোর্ট দেখে কিভাবে? ও তো দেখেই না। তা আপনারা আবার বাংলাদেশের মানুষের নতুন হাইকোর্ট কি দেখাবে? আপনারা তো হাইকোর্ট বারবার দেখিয়েছেন, আবার নতুন ভাবে কোন হাইকোর্ট দেখাবেন? আর হবে না। আজকে বাংলাদেশ 5ই আগস্টের পরে সুন্দর দেশ তৈরি করার ক্ষেত্র তৈরি হয়েছে। যারা দেশপ্রেমিক রয়েছেন, যারা মানবতার কল্যাণের জন্য কাজ করেন রয়েছেন, যারা দেশকে সুন্দর ইসলামের জন্য, ইসলামের কল্যাণ যারা চান, আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, যারা নিজেদের দলের নেতা কর্মী নিয়ন্ত্রণ রাখতে পারে না, আপনারা দেখেছেন যে চিটাগাঙ্গে রাউজানে কেন্দ্রীয় নেতার উপরে খালেদা জিয়া তার প্রধানমন্ত্রী, তার উপদেষ্টা, তার উপরে নির্মমভাবে কিভাবে লাঠিচার্জ, আক্রমণ। আজকে আপনারা কেন্দ্রীয় নেতা আপনাদের কাছে নিরাপদ নয়, তাহলে আপনার দেশ কিভাবে নিয়ন্ত্রণ করবেন, নিরাপদ রাখবেন? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার কেউ রাগ করেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই। কারণ খুনিদের পক্ষে, চাঁদাবাজদের পক্ষে, মিথ্যাবাজদের পক্ষে, দালালদের পক্ষে কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয় না। সেই হিসাবে সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই একাত্রিত হয়ে 5ই আগস্টের পরে এই দেশ সুন্দর তৈরি করার জন্য ইসলামের পক্ষে আপনাদের এই মাওলানা আব্দুল আজিজ সাহেব আমাদের নড়াইল এক হাত পাখা প্রতীক শান্তির প্রতীক তার হাতে উঠিয়ে দিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে আল্লাহ কবুল করুন। আর নড়াইল 2 আর মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব আপনাদের এলাকার সন্তান, আপনাদের কাছে হাত পাখা প্রতীকের প্রার্থী হিসাবে আল্লাহ কবুল করুন। দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।